স্মার্টফোন কেন গরম হয় আপনি কি জানেন? প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিও এর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব স্মার্টফোন গরম না হওয়ার কিছু কৌশল সম্পর্কে, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রতিনিয়ত কমবেশি সবাই স্মার্টফোন গরম হওয়ার সমস্যায় পড়েন। এই নিয়ে অনেকেই দুশ্চিন্তাতেও পড়ে যান। স্মার্টফোন গরম হওয়া দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটার পাশাপাশি ফোনের ব্যাটারিরও ক্ষতি হয়। এসব সমস্যার কারণে ফোন হ্যাং হওয়ার পাশাপাশি হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তবে কিছু কৌশল আর নিয়ম মেনে চললে স্মার্টফোন গরম হওয়া ঠেকানো সম্ভব। আসুন জেনে নেওয়া যাক স্মার্টফোনটি গরম হওয়া ঠেকাতে কিছু নিয়ম ও কৌশল। রোদে স্মার্টফোন ব্যবহার করা যাবে না, কেননা রোদের তাপ ফোন ধরে রাখে, তাই সরাসরি সূর্যের আলোতে ব্যবহার করলে ফোনসেট গরম হয়ে যায়। সরাসরি সূর্যের আলোতে ফোন ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। আকারে বড় অ্যাপ ব্যবহারের সতর্ক থাকতে হবে। দীর্ঘ সময় আকারে বড় অ্যাপ ব্যবহার করা ঠিক নয়। উচ্চ রেজলিউশনের গেম বা আকারে বড় অ্যাপ ব্যবহার করলে ফোনসেট অতিরিক্ত গরম হয়ে যায়। ব্যবহার না করলেও অনেক সময় এ ধরনের অ্যাপগুলো ফোনের ব্যাকগ্রাউন্ডে চালু থাকে, ফলে ব্যাটারি খরচ করার কারণে ফোনসেট গরম হয়। তাই অপ্রয়োজনীয় বড় অ্যাপ ফোন থেকে মুছে ফেলতে হবে। যেসব অ্যাপ ব্যবহার হচ্ছে না সেসব অ্যাপ আনইনস্টল করলেও সুফল পাওয়া যায়। অনেকের ফোনেই অপ্রয়োজনীয় বিভিন্ন অ্যাপ থাকে যা নিয়মিত ব্যবহার করা হয় না। এই অ্যাপগুলো ফোনের ব্যাকগ্রাউন্ডে চালু থাকায় ব্যাটারির চার্জ কমে যাওয়ার পাশাপাশি ফোনসেট গরম হয়ে যায়। তাই অব্যবহৃত অ্যাপ আনইনস্টল করতে হবে। আপনার স্মার্টফোনের ব্যাটারি সেভিং মোড চালু করে রাখবেন। স্মার্টফোনের ব্যাটারি ভালো রাখার জন্য ব্যাটারির সেভিং মোড চালু রাখতে হয়, এতে করে ব্যাটারির ওপর কম চাপ পড়বে। পাশাপাশি ফোনের do not disturb mode বা ফ্লাইট মোড চালু করলে ফোনের ব্যাটারির ওপর চাপ পড়বে না। সব সময় ফোনে কেসিং বা খাপ ব্যবহার না করাই ভালো, কেননা ফোনের কেসিং বা খাপ তাপ ধরে রাখে, ফলে এটিও ফোনসেট গরম হওয়ার অন্যতম কারণ। তাই খুব প্রয়োজন না হলে ফোনে কেসিং বা খাপ ব্যবহার না করাই ভালো। প্রয়োজন শেষে ওয়াইফাই ও ব্লুটুথ সংযোগ বন্ধ রাখতে হয়, কেননা এটি চালু থাকলে নেটওয়ার্কের সন্ধান করার কারণে ফোনের ব্যাটারি খরচ হতে থাকে। সমস্যা সমাধানে প্রয়োজন ছাড়া জিপিএস, ওয়াইফাই বা ব্লুটুথ অপশন বন্ধ রাখতে হবে। এর পাশাপাশি আরও কিছু নিয়ম মেনে চলা উচিত, যেমন চার্জ দেওয়ার সময়ে ব্রাউজ না করা, স্মার্টফোনটি গরম হওয়া সত্ত্বেও ব্যবহার করে যাওয়া। এসব কাজ থেকেও বিরত থাকতে হবে।